রহমতুল্লাহি ওবারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وصفينا وحبيبنا مولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীর উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। গত পর্বে আমি গত পর্বে আমি চুয়াল্লিশ পর্ব আলোচনা করেছি, এবারে পঁয়তাল্লিশ পর্ব শুরু করেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবিসিনিয়া সম্রাট নাজাশির নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দূত আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামের দাওয়াত কর্মসূচির অংশ হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়া রাজ নাজাশির নিকট দূত মারফত ইসলামের আহ্বান সম্বলিত পত্র প্রেরণ করেন। এ পত্রে ইসলামের প্রতি আহ্বানের সাথে সাথে হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে লিখিত হয়েছিল, আমি ঘোষণা করছি ঈসা আল্লাহর বাণী এবং প্রেরণা, সতী সাধ্বী পুণ্যবতী মারিয়ামের উদরে তার জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র পেয়ে আবিসিনিয়া রাজ নাজাশি রাজ্য রাজত্ব রাজক্ষমতা প্রভৃতির প্রলোভন প্রলোভনে প্রভব প্রলোভন পায়ে দোলে প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেন। তার ইন্তেকালের সংবাদ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে তার গায়েবানা জানাজা পড়েন। মিশর রাজ্যের দরবারে ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশর রাজ মাকুমা মাকুকাশের নিকট ও দূত মারফত ইসলামের আহ্বান জানিয়ে পত্র প্রেরণ করেন। এ পত্রখানা কালের করাল গ্রাস থেকে অদ্যাবধি সুরক্ষিত হয়ে আছে। মিশর রাজপত্র রাজ পত্র পেয়ে ইসলাম গ্রহণ করেন নাই সত্য, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত ও পত্রের প্রতি যেভাবে সম্মান প্রদর্শন করেছেন এবং সবিনয়ে উপহার উপটোকন সহ পত্রের উত্তর প্রদান করেছেন, তাতে মনে হয় ইহজাগতিক বাধা বিঘ্নের কারণে তিনি প্রকাশ্যে ইসলাম গ্রহণ করতে পারেন নাই, তবে তার অন্তর্জগৎ মরু দুলালের চরণতলে আত্মসমর্পণ করেছিল। পারস্য সম্রাটের দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্য সম্রাটকেও ইসলামের প্রতি আহ্বান জানিয়ে দূত মারফত পত্র প্রেরণ করেন। পারস্য সম্রাটের উপাধি কেসেরাম। সমকালীন কেসেরার নাম ছিল খসরু পারভেজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র পাঠান্তে ক্রোধে অহংকারে পারস্য সম্রাটের অপদ আপাদমস্তকে কম্পন ধরে যায়। তার উক্তি, এত বড় স্পর্ধা, আমার এক গোলাম একটি সামান্য প্রজা আজ আমাকে স্বধর্ম ত্যাগের আহ্বান জানিয়ে পত্র লেখার দুঃসাহস প্রদর্শন করেছে। কত বড় স্পর্ধা, আমার নামের আগে তার নাম বসিয়েছে। এইসব প্রলাপ বকতে বকতে কপাল পোড়া খসরু পারভেজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্রখানা ছিঁড়ে ফেলে। এখানে শেষ নয়, দুর্ভাগা তার শাসনাধীন ইয়ামান অঞ্চলের অঞ্চলের শাসন বাজানকে পত্র মারফত কড়া কড়া চড়া নির্দেশে দিল, অবিলম্বে মোহাম্মদকে গ্রেপ্তার করে যেন তার দরবারে প্রেরণ করা হয় এবং এ নির্দেশের যেন কোনো অনাথা না হয়। ইয়ামেনের শাসনকর্তা বাজান সম্রাটের পত্র পাওয়া তামিল করে সম্রাটের পরোয়ানা তামিল করে অবিলম্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গ্রেপ্তারি পরোয়ানা লিখে তারা দুইজন রাজকর্মচারী হাতে সমর্পণ সমর্পণ করে মদিনায় পাঠিয়ে দেন। তারা মদিনায় পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমীপে উপস্থিত হয় এবং গ্রেপ্তার গ্রেপ্তারি পরোয়ানা দেখিয়ে দেয়। সব ঘটনা খুলে বলে। তিনি পারস্য রাজের কর্মচারী দুইজনকে যথেষ্ট যত্ন করলেও গ্রেপ্তারি পরোয়ানার প্রতি আদৌ ভ্রক্ষেপ করেন না। এতে তারা যুগপৎ বিস্মিত ও ক্রোধান্বিত হয়ে বলল, আদেশ মতো হাজির হলে শাসনকর্তা বাজান আপনার জন্য সুপারিশ করতে পারেন। অন্যথায় রাজাধিরাজের প্রধান হলে আপনাকে স্বজনবর্গ সহ ভস্মীভূত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজান প্রেরিত দূত দ্বয়ের এসব প্রলাপোক্তির প্রতি আদৌ কর্ণপাত না করে তাদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমরা এমন করে দাড়ি গোঁফ সব মুন্ডিয়ে ফেলেছ কেন? দূতদ্বয় বলল, এটি আমাদের প্রভুর সম্রাটের নির্দেশ তাই। এর উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের প্রভুর আল্লাহর নির্দেশ দাড়ি বড় এবং গোঁফ ছোট করার। এরূপ কথোপকথনের পর তিনি দূতদ্বয়কে পরবর্তী দিন আসতে বলে বিদায় করেন। পরবর্তী দিন দূতদ্বয় এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কার হুকুমে কার পরোয়ানা নিয়ে তোমরা এসেছ? তারা পুনরায় উক্তি করল, সম্রাট খসরু পারভেজের পরোয়ানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, খসরু তো গত রাতে তার পুত্র শেরওয়াহ কর্তৃক নিহত হয়েছে, এবার তোমরা যেতে পারো। বাজানকে গিয়ে এ সংবাদ দাও, অতি অবশ্যই মনে রাখবে ইসলাম অনতি বিলম্বে পারস্য রাজ্যের সিংহাসনের ওপর আধিপত্য বিস্তার করবে। উল্লেখিত রূপ কথাবার্তায় দূতদ্বয় বিস্ময় বিমূঢ়, তারা বিদায় গ্রহণ করতে উদ্যত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি যত্ন সহকারে তাদের পথে আদির ব্যবস্থা করে দেওয়ার পর বললেন, বাজানকে বলবে সে যেন ইসলাম গ্রহণ করে, তাহলে আমি তাকে তার পদের বহাল রাখব। দূতদ্বয় ইয়ামান পৌঁছে শাসনকর্তা বাজানকে আদ্যপান্ত সব বিষয় অবগত করে। দূতদ্বয়ের কথায় সে তো রীতিমতো বিস্মিত স্তম্ভিত, তার স্বগত স্বগত প্রতি শাহানশাহ খসরু পারভেজের নির্দেশ, মোহাম্মদকে গ্রেপ্তার করে বা রাজধানীতে পাঠাও। এ নির্দেশে তামিলে কোনো ত্রুটি করা হয় নাই। তাকে গ্রেপ্তারের উদ্দেশ্যে লোক পাঠানো হলো, আর তিনি বলে পাঠাচ্ছে, তোমার সম্রাট গত রাত্রে তার পুত্র কর্তৃক নিহত হয়েছে। বাইবেলের কথাও তো এমন সুস্পষ্ট ভবিষ্যৎবাণী খুঁজে পাওয়া ভার। অধিকন্ত আমাকে ইসলাম গ্রহণের উপদেশ দিচ্ছেন, তাহলে আমাকে আমার পদে বহাল রাখবেন। এর অর্থ এখন থেকে আরব উপদ্বীপ সম্পূর্ণ স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র রাষ্ট্র সত্তার অধিকারী। কোন রাজ্য বা সম্রাটের তারা পরোয়া করে করে না। নিজের সংকল্প বাস্তবায়ন সম্পর্কে মুহাম্মদের মনে সন্দেহ, সংশয়, দ্বিধা, দ্বন্দ্বের লেশমাত্র নাই। এসব চিন্তা ভাবনার পর বাজান দরবারি পত্রমিত্র পাত্রমিত্র সভাসদ ও জনসাধারণকে সমগ্র ব্যাপার জানিয়ে বললেন, এ এ ভবিষ্যৎবাণী সত্য হলে নিঃসন্দেহে বুঝতে হবে মুহাম্মদ যথার্থই আল্লাহর নবী, সত্য নবী। সুতরাং কি ঘটে তা দেখার জন্য কয়েক দিন অপেক্ষা করাই শ্রেয়। বাজান ও অন্যান্যের ইসলাম গ্রহণ। মদিনায় প্রেরিত দূতদ্বয় ফিরে আসার পর সমগ্র ব্যাপার অবহিত হয়ে ইয়ামেনের ইয়ামেনে পারস্যরাজ নিয়োজিত শাসনকর্তা সামনে কি ঘটে তা দেখার জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নেন। অনতিবিলম্বে নতুন পারস্য সম্রাট ইয়ামান শাসন শাসক বাজানকে পত্র মারফত জানায়, খসরুকে তার অন্যায় আচরণের অপরাধে হত্যা করে আমি পারস্যের সিংহাসনে আরোহণ করেছি। ইয়ামানবাসী থেকে আমার আনুগত্যের বাধ্যতামূলক স্বীকৃতি আদায় করবে। আর মক্কায় সেরা ব্যক্তি সম্পর্কে আমার দ্বিতীয় আদেশ না পাওয়া পর্যন্ত কোনো কার্য ব্যবস্থা গ্রহণ করবে না। এ নির্দেশ পাওয়ার পর বাজান এবং ইয়ামেনের বহু অগ্নি পূজারী পরিবার ইসলাম গ্রহণ করে ধন্য হন। রাজনী রাজনৈতিক বিচারে যদিও বাজান তখন পারস্য রাজ্যের অধীন ইয়ামান প্রদেশের যাই হোক, এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।